বাড়ির আঙিনায় খুবই অল্প জায়গায় লাউ চাষ করে প্রচুর ফলন পাওয়া সম্ভব। ইচ্ছে করলেই আপনিও এভাবে ছাদ বাগান অথবা বাড়ির আঙিনায় খুবই অল্প জায়গায় লাউ চাষ করতে পারেন। বীজ থেকে চারা তৈরি এবং চারা রোপণ থেকে শুরু করে ফলন উঠানো পর্যন্ত কখন কি পরিচর্যা করতে হবে সেই বিষয়ে বিস্তারিত দেখানো হয়েছে এই ভিডিওতে। প্রথমে ভালো জাতের হাইব্রিড লাউয়ের বীজ সংগ্রহ করে নিয়েছি। আপনাদের পছন্দ মতো বীজ সংগ্রহ করে নিতে পারেন। তারপর বীজগুলোকে ছয় ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখে দিতে হবে। ছয় ঘন্টা পর বীজগুলো পানি থেকে উঠিয়ে টিস্যু পেপারের মধ্যে রেখে পেপারটি মুড়িয়ে একটি বক্সের মধ্যে রেখে অল্প করে পানি স্প্রে করে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে পানি বেশি না হয়ে যায়। তারপর বক্সটিকে শুকনো এবং ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। তিন দিন পর দেখা যাবে বীজগুলো অঙ্কুরোদ্গম হয়ে গেছে। তারপর কিছু অন টাইম কাপ নিয়ে কাপগুলোর নিচের অংশে ছিদ্র করে নিতে হবে যাতে এর মধ্যে পানি আটকে না থাকতে পারে। তারপর কাপের মধ্যে মাটি ভরে অঙ্কুরিত হওয়া ভ্রূণমূলটি নিচের দিকে দিয়ে বীজটি বসিয়ে দিতে হবে। তারপর আলতু করে বীজটি মাটি চাপা দিয়ে দিতে হবে। বীজ বসানো হয়ে গেলে পানি দিয়ে দিতে হবে। বারো দিন পর প্রত্যেকটা চারা খুবই সুন্দরভাবে গজিয়েছে। চারার বয়স আজকে বারো দিন। বীজ থেকে সুস্থ সবল চারা তৈরি করে সেই চারায় শুরু থেকে শেষ পর্যন্ত সঠিকভাবে পরিচর্যা করতে পারলে তাহলেই কেবল আশানুরূপ ফলন পাওয়া সম্ভব। এখন মাটি তৈরি করে নিতে হবে। টবে চাষের ক্ষেত্রে মাটি তৈরি খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে ষাট পার্সেন্ট মাটি, বিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট, পনেরো পার্সেন্ট জৈব সার এবং পাঁচ পার্সেন্ট ধানের তুষ ভালোভাবে মিক্স করে তা বালতিতে ভরে নিতে হবে। এক্ষেত্রে আপনারা টব অথবা বস্তা ব্যবহার করলে সেখানে ভরে নিতে পারেন। যে পাত্রে মাটি ভরা হবে সেটির নিচে অবশ্যই একাধিক ছিদ্র রাখতে হবে যাতে কোনোভাবেই পানি আটকে না থাকতে পারে। তারপর প্রত্যেকটা পাত্রে একটি করে চারা রোপণ করে দিতে হবে। চারা রোপণ শেষে পানি দিয়ে দিতে হবে। পনেরো দিন পর চারা রোপণের আজকে পনেরো দিন হয়ে গেছে। গাছের বৃদ্ধি খুবই ভালো হচ্ছে, তা আপনারাই দেখতে পাচ্ছেন। এখন গাছের জন্য মাচা তৈরি করে দিতে হবে। এক্ষেত্রে বাঁশ ব্যবহার করে ভিডিওটিতে যে পদ্ধতি দেখানো হয়েছে সেটি ফলো করে তৈরি করে নিতে পারেন। মাচা তৈরি হয়ে গেলে গাছগুলোকে মাচায় উঠিয়ে দিতে হবে। পঁচিশ দিন পর গাছের বয়স এখন পঁচিশ দিন। ভালো ফলনের জন্য এখন খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ করতে হবে, তা হলো প্রত্যেকটা গাছের ডগার মাথা কেটে দিতে হবে এবং গাছে থাকা সবগুলো হলুদ হয়ে যাওয়া পাতাগুলো ফেলে দিতে হবে। গাছের ডগার মাথা কেটে দেওয়ার জন্য এ থেকে একাধিক শাখা বের হবে এবং গাছে অনেকগুলো ডগা সৃষ্টি হবে, যার কারণে গাছে ফুল এবং ফল দুটোই বেশি হওয়ার জায়গা তৈরি হবে। বেশি ফলনের জন্য বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। চল্লিশ দিন পর গাছে এখন পুরুষ এবং স্ত্রী ফুল প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। এক্ষেত্রে আপনি ইচ্ছে করলে হাতের সাহায্যে পরাগায়ন করে দিতে পারেন, তবে না করলেও সমস্যা হবে না। এবং গাছের গোড়ার আগাছা পরিষ্কার করে বিশ পার্সেন্ট মাটি, চল্লিশ পার্সেন্ট জৈব সার এবং চল্লিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট মিক্স করে দিয়ে দিতে হবে। এতে ফলন অনেকাংশে বেশি হবে।
ষাট দিন পর গাছের বয়স এখন ষাট দিন। গাছে প্রচুর পরিমাণে ছোট ছোট লাউ দেখা যাচ্ছে। এখন তেমন কোনো বিশেষ পরিচর্যার প্রয়োজন নেই। সত্তর দিন পর গাছের বয়স এখন সত্তর দিনের মতো হয়ে গেছে। গাছে প্রচুর পরিমাণে ফলন হয়েছে। আপনারা ইচ্ছে করলে এভাবে বাড়িতে লাউ চাষ করে প্রচুর ফলন পেতে পারেন এবং কোনো রকম রাসায়নিক সার ব্যবহার না করে এই পদ্ধতিতে ভালো ফলন পাওয়া যায়। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।